আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ছায়া দেখো গো রাতর গভীর, কতগুলা তরিকতের বাবারা বায়রা মা বোনদেরকে লইয়া আল্লাহ গো খানকায়ে সিদ্দিকিয়া দরবারের পীর সাহেব খলিফা পীরে তরিকত শাহ সুফি ডক্টর মাহবুব আলম মাহবুব সিদ্দিকীকে লইয়া আল্লাহ ওনার ভক্তবৃন্দ, বিশেষ করে আমি গুনাহগারের আশেকান জাকেরান সবাইকে লইয়া রাত্রের গভীর নিশীথে হাত বাড়াইলাম। আল্লাহ কোরআন হাদিসের কথা বলে তরিকতের জিকির করে আল্লাহ তুমি মনিবের দরবারে হাতটা বাড়াইয়া দিলাম। পৃথিবীর সমস্ত জানালা বন্ধ, রহমতের দরজাগুলা খোলা। আমরার লাগে তোমার মায়া লাগেনি গয় আল্লাহ। আল্লাহ আমরার ইবাদত রে তুমি কবুল করছো। আপনি হইলান অন্তর্যামী মাওলা, আমরা হইলাম ফানা। আমরা সুখে কিনা দুঃখে আছি গো আল্লাহ, সবই তো তোমার জানা গো আল্লাহ। করো আল্লাহ জালয় তোমার গরে গরে ফেমবি লাই লাই তুমি যাসে যাসে অদমেরে রাখছো কিনা গো আল্লাহ, জ্বালায়া ফুরায়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মন। আল্লাহ আমি গুনাহগার, আমার ভাই মাহবুব সিদ্দিকীকে লইয়া আমার আরেক ভাই যান, আমার বোনেরা বাবারা মা বোনেরা, আল্লাহ আমার ভাই মিলন মিয়ার ঘরে বসে হাতটা বাড়াইলাম। আমাদের সকলের তামামরে তুমি মাফ করে দাও আল্লাহ। যারা কবর আছে তারারও মাফ করে দাও, যারা জিন্দা চেহারারও মাফ করে দাও আল্লাহ তাআলা। এত রাত্র কেন এখানে বসা তুমি তো জানো, কত মা স্বামী হারা, কত বোন স্বামী সাইরা তোমারে পাবার অন্যাসে তালাশে চলে আসলো। আল্লাহ একটা মানুষকে তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তাআলা আমার বাজান সুহান বিদেশের জমিনে আল্লাহ তার হায়াত বাড়িয়ে দাও, খামারে যেতে বরকত দাও, আমার মাহবুব ভাইয়ের ছেলে মেয়েগুলার হায়াত বাড়িয়ে দাও। বিশেষ করে আল্লাহ কলিজার টুকরা সন্তান অসুস্থ হসপিটালে ভর্তি মালিক, জানি না কেন আল্লাহ কি অবস্থায় রেখেছো জানি না, দয়া করে খুললে দারু শিফা দান করে দাও মনিব মনিব, আজকের যাবাতে কার জানি রে আব্বা নাই, কার জানি রে আম্মা নাই, কার জানি রে প্রাণের মা নাই বাবা নাই। আল্লাহ, পৃথিবীর মধ্যে দুইটা মানুষ বেশি মায়া করতে, একটা হইল আব্বার, একটা হইল আম্মা। মামু রে ডাকতো মাহবুব রে, ও মাহবুব ভাই মজা, এই নাম বলে কেউ ডাকে না। কতদিন হইল বাবারে বাবা কয়া ডাকে না গো। আল্লাহ, আজকে যারা বাবা হারায়া মা হারায়া স্বামী হারায়া হাত বাড়াইছে, দয়া করে সকলের মায় বাপরে মাফ কইরা দাও। আল্লাহ, মুস্তফার মা বড় আশেকে রাসূল। আল্লাহ, দুইটা ছেলে বিদেশ, উনি নামটা শুনলে পাগল হয়ে যায় সোহানের আম্মা, আমার কুন্দার পাড়ার মা বোনেরা। আল্লাহ, কার নাম বলবো, সবাই তো উপস্থিত। আল্লাহ, অনেকে অসুস্থর কারণে আসতে পারে নাই, ঝামেলার কারণে আসতে পারে নাই। অনেক মা বোনেরা জিকির করতে কষ্ট হইতেছে, অসুস্থ হয়ে গেছে রে মাওলা, তাদেরকে তরিকতের ওষুধ খাওয়া পূর্ণ শিফা দান করে দাও। আমি জানি আমার অনুরোধ গুলা পছন্দ নয়, আমার ভাইজান আমি গুনাহগারের সাথে হাত বাড়াইছে, আল্লাহ ওনার মাকামকে তুমি আরো বাড়াইয়া দাও, উনারে আল্লাহ বড় দরজার ওলি বানায়া দাও, আল্লাহ ওলি আল্লাহর গোলাম বানায়া দাও, তোমারে যেন পাই, তোমার হাবিবরে যেন পাই, এরকম লাইন সরাসরির ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
আসসালাম।
আসসালামু আলাইকুম।